হ্যালো ফ্রেন্ডস, আমরা মাত্র বের হইলাম বাসা থেকে। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আইভ্যাক, যমুনা ফিউচার পার্ক। তো বেসিক্যালি আইভ্যাকে যাচ্ছি হচ্ছে আমরা বেশ কিছুদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে আমরা আইভ্যাকে আমাদের মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম। সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই নিজেরা প্রসেস করে ডকুমেন্ট টকুমেন্টগুলো সবগুলো দিয়ে তারপর জমা দিই, এবং মোটামুটি খুব দ্রুততার সাথে আমরা আজকে ইয়া পেয়ে গেছি। গতকাল গতকালই আমরা বুঝতেছিলাম যে হচ্ছে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন প্রিন্টেড হয়ে গেছে, বাট জাস্ট গতকাল সন্ধ্যাবেলায় যে আরেকটা ট্র্যাকিং সিস্টেম আছে, সেই ট্র্যাকিং এ দেখলাম যে ওইখানে আমাদেরকে রেডি টু কালেক্ট স্ট্যাটাসটা আসছে। তো এই জন্য হচ্ছে আমরা এখন যাচ্ছি, জাস্ট মিরপুর থেকে বের হলাম বাসা থেকে, আমরা যাচ্ছি হচ্ছে আইভ্যাকে যমুনায়। সো আমরা ইয়াটা কালেক্ট করি, ভিসাটাকে কালেক্ট, পাসপোর্টটা কালেক্ট করি, দেখি পাইছি কিনা, দেন আবার আমি কাম ব্যাক করবো। কিভাবে আমরা টোটাল প্রসেসটা করলাম, যেহেতু এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসা সোনার হরিণের মতো, অনেকেই ভিসা রিজেক্টেড হচ্ছেন, মেডিকেল ভিসা পাচ্ছেন না। সো মানে কিভাবে আপনারা ভিসা করলে অ্যাকচুয়ালি আপনাদের ভিসাটা কনফার্ম হয়ে যাবে, এই জিনিসটা আমি ভিডিওটাতে পুরোপুরি বর্ণনা করব। আপনারা একদম, আপনারা যদি ভিসা পেতে চান বা আপনারা যদি নিজেরা নিজেরা ভিসা অ্যাপ্লাই করতে চান আইভ্যাকে এখনকার সময়ে, তাহলে এই ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। সো আমরা মাত্র বের হলাম যমুনা ফিউচার পার্ক থেকে, গিয়েছিলাম আইভ্যাক পাসপোর্ট কালেক্ট করার জন্য। গতকাল মেসেজ পেয়েছি যে পাসপোর্ট কালেক্ট করতে পারবো আমরা। পাসপোর্ট আমরা নিলাম, নেওয়ার পরে একটু আশাহত হয়েছি, আবার মোটামুটি ঠিকঠাকও আছে। আমরা চেয়েছিলাম এক বছর মাল্টিপল, নর্মালি এর আগে যতবার আমরা ভিসা পেয়েছি ছয় মাস মাল্টিপল দিয়েছে, বাট এইবার যেটা ওরা করছে ছয় মাস ট্রিপল এন্ট্রি আমাদেরকে দিয়েছে। যাই হোক, এই দুর্মূল্যের বাজারে ট্রিপল এন্ট্রি বা কয়জন পায় বা কয়জনকে দেয়। তবে একটা জিনিস আমরা মোটামুটি ক্লিয়ার, সেটা হচ্ছে আপনারা যদি প্রপারলি অ্যাপ্লাই করেন, ডকুমেন্টগুলা সুন্দর মতো গুছায়ে সব যা যা লাগে সব কিছু দিয়ে, তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। টু বি অনেস্ট, আপনার মানে ভিসা না পাওয়ার পসিবিলিটি বরং থাকবে না। সো এখন যাচ্ছি বাসায়, বাসায় যেয়ে বাকি কথা আপনাদের সাথে আলাপ করব। Thank you.
সো আমরা এখন দেখব যে আমরা কিভাবে আসলে ভিসাটা অ্যাপ্লাই করলাম আর কিভাবে আপনারা ভিসা অ্যাপ্লাই করবেন। আমি সব ডিটেলসগুলো দেখাবো, কী কী ডকুমেন্ট লাগে সেটা দেখাবো, কীভাবে সাজাবেন সেটাও আমি দেখাবো। তো আমরা প্রথমে দেখি যে কীভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনার India visa Bangladesh dot N I C dot in dot slash visa slash এই ওয়েবসাইটটা যেতে হবে। এই ওয়েবসাইটটা যাওয়ার পরে অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি ফর্মটা আস্তে আস্তে ফিল আপ করবেন, ফুললি সব ডিটেলস দিয়ে ফিল আপ করবেন। একটা সময় আপনার হচ্ছে বা এই প্রথম স্টেপটা যখন আপনি পার করবেন তখনই আপনাকে একটা টেম্পোরারি নাম্বার দেবে, অ্যাপ্লিকেশন নাম্বার। সেই নাম্বারটা আপনি সংরক্ষণ করে রাখবেন এর পরের স্টেপেই, কারণ আপনার যদি কখনো ইমার্জেন্সি বেসিসে ল্যাপটপ বা কম্পিউটার সেরে উঠতে হয় তখন আপনি জাস্ট সেভ দিয়ে এক্সিট দিতে পারবেন এবং পরবর্তীতে টেম্পোরারি নাম্বারটা ইউজ করে আবার হচ্ছে এইটা আপনি সুন্দর মতো কমপ্লিট করতে পারবেন। তো এই ফর্ম ফিল আপটা আসলে খুব একটা ক্রিটিক্যাল কিছু না, এটা খুব ইজিলি আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। শুধুমাত্র দুইটা ব্যাপার, সেটা হচ্ছে যে পার্টটাতে আপনার মেডিকেল ভিসার যে ইনফরমেশনগুলো অ্যাপ্লাই করতে হয় ওইখানে দুই রকমের পয়েন্ট আছে, মানে অপশন আছে। একটা হচ্ছে আয়ুষ ভিসা আর একটা হচ্ছে মেডিকেল ভিসা। আপনি যেহেতু ইনভাইটেশন নেবেন হচ্ছে কোনো একটা অ্যাপোলো বা হচ্ছে এরকম যে মেডিকেলগুলো আছে সেইখান থেকে, সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনাকে মেডিকেল ভিসা সিলেক্ট করতে হবে। আয়ুষ ভিসাটা কি? আয়ুষ ভিসাটা বেসিক্যালি হচ্ছে যারা আয়ুর্বেদিক টাইপের ট্রিটমেন্ট নেওয়ার জন্য যায় সেই জন্য। তো আপনি মেডিকেল ভিসা যিনি প্রাইমারি অ্যাপ্লিক্যান্ট তিনি হচ্ছে মেডিকেল ভিসাটা সিলেক্ট করবেন, আর যিনি অ্যাটেন্ডেন্ট যাবেন সেখানে অ্যাটেন্ডেন্ট ভিসা, ওই মেডিকেল অবলিক অ্যাটেন্ডেন্ট ভিসা সেটা সিলেক্ট করে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। সো আমরা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আসুন আমরা দেখি যে আমাদের কি কি ডকুমেন্ট আমাদের হচ্ছে লাগবে। আমাদের হচ্ছে কয়েকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এখানে দেখেন কার্ড, যেটা অনির্বাণ কার্ড, এটা বেসিক্যালি আমার ক্রেডিট কার্ড এন্ডোর্স করা, that's why আমি এখানে কার্ডগুলো দিয়েছি। আপনার যদি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিতে চান সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিবেন না, কার্ড যদি ক্রেডিট কার্ড যদি না থাকে তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিলেই হবে। বা আপনি চাইলে এসবিআই, I mean ইন্ডিয়ার আইভ্যাকের ভেতরে যে ফরেন কারেন্সির যে ইয়াগুলা কার্ডগুলো পাওয়া যায় সেই কার্ড নিতে পারেন, অথবা আপনি চাইলে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড নিয়ে এন্ডোর্স করেও দিতে পারেন, বা আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মিনিমাম ছয় মাসের একটা স্টেটমেন্ট দিবেন, সেই ছয় মাসের স্টেটমেন্টে একটা ভালো অ্যামাউন্টের টাকা আপনার স্থিতি থাকা লাগবে।
দেন হচ্ছে আমাদের এনআইডি কার্ড লাগবে। এই এনআইডি কার্ডটা বেসিক্যালি লাগে হচ্ছে এনআইডি আমাদের নাগরিকত্ব প্রমাণের জন্য। কারেন্ট বিল কপি, এখানে কারেন্ট বিল হইতে পারে, এখানে হইতে পারে আপনার হচ্ছে বাসার যে কমন বিল। অনেক সময় অনেকে কনফিউজড হয়ে যান যে স্পেশালি যারা ঢাকায় থাকেন যে আমাদের তো এখন হচ্ছে কারেন্ট বিল দেয় না, সবই প্রিপেইড কারেন্ট বিল বা এই টাইপের। তো ওই কার্ডগুলার ফটোকপি দিলেও হয়, তবে সবচেয়ে বেস্ট হয় আপনার বাসার অ্যাড্রেসটা যেহেতু আপনি বোঝানোর জন্য আপনি যেটা দিবেন, সেহেতু কমন যে কারেন্ট বিল বা হচ্ছে কমন যে গ্যাস বিল বা কমন যে পানির বিল, ওই কাগজ যদি আপনি একটা দিয়ে দেন তাইলে আপনার জন্য খুব ইজি হবে। আর হচ্ছে মেল কপি, এই মেল কপিটা মূলত হচ্ছে আমাকে যে ইনভাইটেশন লেটারটা দিয়েছে, আমি যে মেডিকেল থেকে নিয়ে আসছি, ওরা যে মেলটা করছে, আমি মেইলের একটা পিডিএফ কপি করে সেটা আমি সাবমিট করেছিলাম। মেডিকেল ইনভাইটেশনটা নিয়ে নিয়েছি। এইখানে নর্মালি হচ্ছে চারটা পেজ থাকে। এক প্রথমটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন পেজ ডিটেলস সহ, আর সেকেন্ডটা হচ্ছে ইনভাইটেশন লেটার, আর থার্ডটা হচ্ছে ওদের ফিল আপ করা একটা ফাইল। সো এখানে আপনার হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে ইনভাইটেশন লেটারটা, আগে নর্মালি যেটা হইতো মেডিকেল থেকে আপনার একটা নর্মাল ইনভাইটেশন লেটার নিয়ে আসলেই হইতো, কিন্তু এখন ইনভাইটেশন লেটার বেসিক্যালি আপনাকে হচ্ছে ওদের সফটওয়্যারে এন্ট্রি দেওয়া ইনভাইটেশন লেটার টানতে হবে। এখানে যারা মেডিকেল কলেজ মেডিকেল ইয়াগুলো আছে, অর্গানাইজেশনগুলো আছে, অ্যাপোলো বা আদার্স যারা আছে, ওদের একটা আইডি পাসওয়ার্ড থাকে, ওরা সিস্টেমে ইনভাইটেশনটা এন্ট্রি করে দিয়ে দেয়। এই চারটা পেজ ছাড়া কিন্তু আপনার ভিসা পাওয়ার মানে পসিবিলিটি খুব জিরো হয়ে যাবে। আমার একটা এনওসি দরকার হয়েছে, যেহেতু আমি প্রাইভেট জব করি, সো আমি একটা এনওসি নিয়েছি আমার কোম্পানি থেকে। আর হচ্ছে যে ফর্ম যেটা আমি ফিল আপ করেছিলাম, Indian visa form. Indian visa ফর্মের ডান পাশে অনেক সময় আপনারা এই ছবিতে অনেক সময় ভুল করেন, ছবিটা অবশ্যই আপনার ক্লিয়ার থাকা লাগবে, হিজাব পরলে আপনার কান দুটো বের হয়ে থাকা লাগবে, পরিপূর্ণ মুখমণ্ডল দেখে দেখা দেখতে লাগবে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি হইতে হবে, সাথে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা হইতে হবে ব্ল্যাক। ওকে, সো এখানে হচ্ছে টোটাল যে ইয়াটা মানে ভিসা অ্যাপ্লিকেশন, এই হচ্ছে ডকুমেন্টেশন যেগুলো আপনার বাইরে থেকে লাগবে। সাথে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের প্রথম যে পেজটা সেই পেজের একটা ফটোকপি, আপনার যদি এন্ডোর্সমেন্ট থাকে সেই এন্ডোর্সমেন্টের পেজের ফটোকপি, আর হচ্ছে আপনার লাস্ট যদি ইন্ডিয়ান ভিসা থেকে থাকে সেটার ফটোকপি। আমি যেটা করেছিলাম, আমি মোটামুটি লাস্ট দুইটা ভিসার ফটোকপি একসাথে জমা দিয়েছিলাম এক্সিট এন্ট্রি সিল সহ।
যদি আপনাদের একাধিক ভিসা থাকে বা অন্যান্য কান্ট্রির ভিসা থাকে, সেক্ষেত্রেও আপনারা জমা দিতে পারেন। আপনার পাসপোর্ট কিন্তু দেখা যাবে যে অ্যাপ্লিকেশনটা দেখে ওরা রিজেক্ট করে দিতে পারে। সো এই ডকুমেন্টেশনগুলো আপনার খুব প্রপারলি থাকা লাগবে। এখন আর সেটা কীভাবে গুছাবেন? এটা গুছানোটা কিছুই না, সব আগে যেভাবে মেডিকেল ভিসা জমা দিতেন সেই রকমই হবে। জাস্ট একটা জায়গায় পার্থক্য আছে, সেটা হচ্ছে আগে যেমন আপনার ইনভাইটেশন লেটারটা সবার পরে জমা দিতে হইতো, বাট এখন আপনাকে জমা দিতে হবে হচ্ছে মানে ওই ডকুমেন্ট আপনার অ্যাপ্লিকেশন ফর্মটার মানে পরপরই মোটামুটি আপনার হচ্ছে দিতে হবে, মানে অ্যাপ্লিকেশনটার পরেই আপনার হচ্ছে এটা জমা দিতে হবে, মানে স্টেপলার করতে হবে। এটা আগে দেওয়া লাগতো হচ্ছে সবার পেছনে। সো আপনারা জানেন যে নর্মালি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করার সময় এই যে ডকুমেন্টগুলো কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, এই জিনিসটা দেওয়ার জন্য যে আপনার খুব একটা মানে ইম্পর্টেন্টনেস একটা ফ্যাক্ট, মানে এটা যদি আপনারা ইয়ে না করেন, মানে প্রপারলি সাজায় না দেন, তাহলে দুইটা ঘটনা ঘটতে পারে। এক, আপনি আইভ্যাকে জমা দেওয়ার সময় অফিসারের কাছ থেকে ঝাড়ি খাবেন। দুই, আপনি জমা দিবেন, যদি আইভ্যাকের অফিসার ভালো না হয়, না দেখে এভাবে জমা রাখবে, আপনার ভিসা রিজেক্টেড হবে। সো এখানে হচ্ছে যে আমি আপনাদের দেখাই মেডিকেল ভিসা আপনি কী লাগবে। এক নাম্বার লাগবে পাসপোর্ট, ডেফিনেটলি আপনি অরিজিনাল পাসপোর্ট জমা দিবেন, যে পাসপোর্টটার মধ্যে ছয় মাসের ভ্যালিডিটি থাকা লাগবে এবং মিনিমাম দুইটা ব্ল্যাঙ্ক পেজ থাকা লাগবে। দুইটা ব্ল্যাঙ্ক পেজ বেসিক্যালি আপনার একটা পেজ হচ্ছে ভিসা স্টিকার লাগানোর জন্য, আর একটা পেজ বেসিক্যালি হচ্ছে ওরা যেহেতু এন্ট্রি এক্সিট সিল দেয় সেই সিলটা ফ্যাসিলিটেট করার জন্য। যদি আপনার একাধিক পাসপোর্ট থেকে থাকে, পুরান পাসপোর্ট সাথে দিতে হবে, এক কপি ছবি টু ইন্টু টু ইয়াতে full face with white background আপনার হচ্ছে গ্লু দিয়ে লাগিয়ে দিতে হবে ফর্মের সাথে, যেটা আপনি দেখলেন। ন্যাশনাল আইডি কার্ড কপি। এই তিন এবং চার নম্বরের পেছনে যে দেখেন আপনার নয় নম্বরে দেওয়া আছে valid appointment letter from Indian hospital, right? এটা নয় নম্বরে দেওয়া, কিন্তু এই জিনিসটা আপনার হচ্ছে তিন নম্বরের পরে দিতে হবে। অ্যাকচুয়ালি আপনার ডকুমেন্ট যখন সাজাবেন তিনের পরে হচ্ছে ওই ভ্যালিড ইনভাইটেশন লেটারটা দিয়ে দিবেন। দেন চার নম্বর ডকুমেন্ট দিবেন ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট। পাঁচ নম্বর দিবেন হচ্ছে প্রুফ অফ রেসিডেন্ট, যেটা আমি বললাম আপনার খাজনাও হইতে পারে, যে কোনো একটা গভর্নমেন্ট ইয়া, এখানে আপনার নাম থাকতে হবে, ব্যাপারটা এরকম না। প্রুফ অফ ফাইন্যান্সিয়াল সাউন্ডনেস, এখানে আপনার এন্ডোর্সমেন্ট থাকতে পারে, আপনারা চাইলে ইভেন দেড়শো ডলার আপনি এন্ডোর্স করে নিতে পারেন, অথবা ক্রেডিট কার্ড দিয়ে করতে পারেন, ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড দিয়ে করতে পারেন, অথবা চাইলে আপনারা ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন।
আর হচ্ছে প্রুফ অফ প্রফেশন, এখানে আমি যেমন হচ্ছে আমার এনওসি দিয়েছি, আবার অনেকেই হচ্ছে আপনার ইয়া দেয়, এই কি বলে মানে বিজনেস হলে বিজনেসের ডিটেলস দিতে হয়। তারপর হচ্ছে আমার ওয়াইফ যেমন হচ্ছে ডক্টর, ওকে প্রাইভেট চেম্বারের চেম্বারের একটা ভিজিটিং কার্ড দিয়েছি। হ্যাঁ, এই জিনিসগুলো দিতে হয়। স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড দিতে হয়, এখানে লেখা আছে কী কী লাগবে। আর হচ্ছে আপনার medical documents in support of ailment diseases, এটা সবার লাস্টে আপনার অ্যাড করতে হবে। এটা বাংলাদেশে আপনার যত রকমের ডকুমেন্ট আছে, আপনি যে টেস্টগুলো করছেন, যে প্রেসক্রিপশনগুলো পাইছেন, যে প্রবলেমগুলো আপনার হয়েছে, সব ডিটেলসগুলা পারলে একটু হাইলাইটেড দিয়ে হাইলাইট করে দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। সব ডকুমেন্ট আপনি ফটোকপি করে এক সেট এটার সাথে অ্যাড করে দিবেন। বেটার হয় যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলো আপনার মানে সিনক্রোনাইজ করে দিলে, যেটা লেটেস্ট সেটা উপরে থাকলো, যেটা অনেক পুরাতন সেটা পেছনের দিকে থাকলো। আর যদি আপনি বাংলাদেশে কোনো ডক্টর থেকে রিকমেন্ডেশন লেটার নিতে পারেন, সেটা আপনি অ্যাড করে দিতে পারেন। এটা হলে আরও একটা সাপোর্টিভ ডকুমেন্ট হবে, আমাদের যদিও ছিল না। সো এই হচ্ছে ওভারঅল ফ্যাক্ট, আপনারা হচ্ছে এটা জমা দিয়ে দিবেন। এখন আসি মেন পার্টে। বলবেন যে ভাই আপনি তো খুব সুন্দর মতো বললেন, সব গোছাইলাম, কিন্তু আমরা জমা দিব কিভাবে? কারণ তো আমরা এখন হচ্ছে ইয়েই পাই না, অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না। এইটা একটা ফ্যাক্ট। বেসিক্যালি আমিও অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। আমি প্রথম দিকে প্রায় সাত আট দিনের মতো ট্রাই করেছি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, বাট পারি নাই। সো আমিও আসলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি নাই। শেষ পর্যন্ত যেটা করেছি সেটা হচ্ছে কোনো এক ব্রাদারের হেল্প নিতে হয়েছে। বেসিক্যালি অনেকেই একটা কথা বলেন যে স্লট কিনেছি, শব্দটা আসলে স্লট কেনা না, এটা বেসিক্যালি আপনার চেয়ে তারা বেশি এক্সপার্টিস। আপনার হয়তো অনেক সময় নেই, আপনি সারাদিন বসে থাকতে পারেন না, কখন আপনার সার্ভার ওপেন হবে, কখন সার্ভার ফ্রি হবে। সো এই জন্য হচ্ছে আপনার এই লোক যারা হচ্ছে আমাদেরকে হেল্প করে স্লট নেওয়ার জন্যে, সো এই লোকগুলো আপনার হচ্ছে সারাদিন বসে থাকে, তো কাজই এইটা। সো ওনারা যেটা করে, ওনারা কিছু আরডিপি বা এরকম কিছু ইকুই মডার্ন ইকুইপমেন্ট ইউজ করে আমাদেরকে স্লট নিতে হেল্প করে। সো এটা স্লট কেনা না, বা আপনারা হয়তো অনেক সময় চিন্তা করেন যে এদের সাথে মনে হয় খুব যোগ সাজস আছে বা এরকম কিছু একটা, এরকম না। সো আপনারা চাইলে ইয়া করতে পারেন, এই মানে যদি আপনারা নিতে ব্যর্থ হন বা স্লট আপনারা না নিতে পারেন, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা এরকম কোনো থার্ড পার্টির হেল্প নিতেই পারেন। এটা কোনো ঘটনা না। আপনার দুই থেকে তিন হাজার টাকার মতো লাগবে একটা স্লট নিতে, নিয়ে যান। তবে একটা ফ্যাক্ট, মোটেও এজেন্সির থ্রুতে আপনারা হচ্ছে ইয়া নেবেন না, এই কোনো রকমের মানে ভিসা জমা দিবেন না। এটা এজেন্সির মাধ্যমে ভিসা জমা দিলে আপনাদের রিজেকশনের রেট অনেক বেড়ে যাবে। Thank you. কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্টস বক্সে করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো।